দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে আপনারা দুনিয়ার সবথেকে দামি বাইক এবং দুনিয়ার সবথেকে আধুনিক বাইককে দেখে থাকবেন, কিন্তু আজকের ভিডিওর মধ্যে আপনাকে পৃথিবীর প্রথম উড়ন্ত বাইক দেখাবো এবং এই সুপার বাইকটা রাস্তায় দৌড়ানোর পাশাপাশি আকাশে উড়তেও পারে। এইটা শোনার পর আপনারা অনেক বেশি অবাক হয়ে যেতে পারেন বা এটিকে আপনারা সম্পূর্ণভাবে একটি মিথ্যে কথাও বলতে পারেন, কিন্তু বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, এরকম একটি উড়ন্ত বাইক আমাদের পৃথিবীর মধ্যে বানানো হয়েছে। এবার এই বাইকটা কেমন দেখতে বা বাইকটির দাম কত বা বাইকটার টপ স্পিড কত হবে সবকিছু আপনি ভিডিওর মধ্যে জানতে পেরে যাবেন, তাই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে থাকুন। যাক, আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, আসলে সেই সুপার বাইকটি হলো xtemo limeted edition. নাম শুনেই আপনারা হয়তো বুঝতে পারছেন যে বাইকটা অনেক বেশি আধুনিক হতে চলেছে এবং লাস্টে যে শব্দটি লিমিটেড এডিশন, এর মানে বাইকটা কিছু হাতে গোনাই বানানো হয়েছে। এর জন্য বাইকটা সম্পূর্ণভাবে একটি প্রিমিয়াম সুপার বাইক। এই বাইকটাকে সম্পূর্ণরূপে ভবিষ্যতের জন্য বানানো হচ্ছে এবং দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে এই বাইকটির প্রথম মডেলকে লঞ্চ করা হয়েছে এবং এই বাইকটাকে এখন সম্পূর্ণভাবে কাউকে চালাতে দেওয়া হবে না। এই বাইকটাকে প্রথমে টেস্ট করানোর জন্য বানানো হয়েছে। এই বাইকটার সামনের দিকে আপনি বড় বড় দুটো হেডলাইট দেখতে পাবেন, যার আলোটা অনেক বেশি তীব্র হয়ে থাকে এবং অন্য সব বাইকের মতন এই বাইকটাকেও বেশি থেকে বেশি কার্বন ফাইবার দিয়ে বানানো হয়েছে, যার জন্য বাইকের ওজন তিনশো কেজি রয়ে গেছে। এবার অন্য সব বাইকের সাথে কম্পেয়ার করতে গেলে এই বাইকের ওজনটা অনেক বেশি, কিন্তু আপনারা এটা বলে যাচ্ছেন অন্য সব বাইকগুলো যেরকম রাস্তায় চলতে পারে সেরকম এই বাইকটা আপনার আকাশে উড়তেও পারবে। এই বাইকটার মধ্যে পেট্রোল এবং ইলেকট্রিকের দুটো ইঞ্জিনেরই ব্যবহার করা হয়েছে। মানে এই বাইকটাকে যদি আপনি ভালো করে দেখেন তাহলে আপনি কতটা ড্রোনের আকৃতি পাবেন। মানে বাইকটাকে আকাশে ওড়াবার জন্য চারদিকে চারটে মোটরের পাখা দেওয়া হয়েছে, যেটাকে আপনি ব্যাটারি দিয়ে একমাত্র চালাতে পারবেন এবং মাঝখানে আপনার বসার জন্য সিট দিয়েছে আর হ্যান্ডেল দিয়েছে, যার দ্বারা বাইককে আপনি সম্পূর্ণভাবে কন্ট্রোল করবেন ওখান দিয়ে। এবং বাইকটাকে আপনি রাস্তার মধ্যে যাতে চালাতে পারেন সেই জন্য কোম্পানি এর মধ্যে একটি পেট্রোল ইঞ্জিনেরও সুবিধা দিয়েছে। মানে আপনি কিছুক্ষণের জন্য ভেবে দেখুন, আপনি বাইকটাকে রাস্তা যেরকম চালিয়ে নিয়ে যেতে পারছেন আবার সেরকমভাবে আকাশে ওড়াতেও পারবেন। এবং এই বাইকটাকে শুধুমাত্র আপনি আকাশের মধ্যেই একশো কিলোমিটার প্রতি ঘন্টার বেগে ওড়াতে পারবেন, মানে রাস্তায় তো আরো বেশি জোরে ছুটবে। এবং এই বাইকটাকে আপনি সর্বোচ্চ একশো ফুট উচ্চতায় ওড়াতে পারবেন। তবে গভর্নমেন্ট পাবলিকের সেফটিকে দেখতে বাইকটাকে মাত্র পনেরো ফুট উচ্চতায় ওড়ানোর জন্য পারমিশন দিয়েছে। এই বাইকটিকে একবার ফুল চার্জ করার পর আপনি এটাকে পঞ্চাশ থেকে চল্লিশ মিনিট আরামসে ওড়াতে পারবেন। এবার চল্লিশ পঞ্চাশ মিনিট আপনি আরামসে ওড়াতে পারবেন, এর মানে এইটা নয় যে বাইকের ব্যাটারি শেষ হয়ে গেলে বাইকটা এক চোটে নিচে চলে আসবে। এর মধ্যে পাবলিকের সেফটিকে অনেক ভালো করে মেনশন করা আছে, তাই বাইকটা যাতে ব্যাটারি শেষ হওয়ার আগে আপনাকে একটি ওয়ার্নিং অপশান শো করবে। সেই টাইমে আপনি যদি বাইককে নিচে নামিয়ে নেন ভালো, না হলে আপনার কিন্তু অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে এবং এর জন্য কোম্পানি কোনোভাবেই দায়ী থাকবে না। এবং এই বাইকটির প্রাইস চার কোটি চার লাখ টাকা থেকে স্টার্ট হয়ে থাকে। এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন, ডাইটোর মতো একটি ফ্লাইং হয়ে এই বাইকটা খুব ভালো পারফর্ম করেছে। মানে একদিক থেকে এই প্রজেক্টটাকে আপনি অনেক বেশি সাকসেসফুলও বলতে পারেন। তবে ইতিমধ্যে এই বাইকটাকে কোনো দেশের মধ্যেই লঞ্চ করা হবে না। এখন এই বাইকটি লঞ্চ হতে অনেক দেরি আছে, কারণ এই বাইকটির মধ্যে এখনো অনেক কিছু ঠিক করতে হবে, না হলে বাইকটা ওড়ানোর সময় অনেক বেশি দুর্ঘটনাও হয়ে যেতে পারে। আশা করি আপনাদেরকে এই জিনিসটা আমি ভালো করে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে একদম ভুলবে না। দেখা হবে নেক্সট পার্টের ওপর, ততক্ষণের জন্য বাই বাই।